ও ও আম্মা কই? আম্মা আম্মা আম্মা
চুল পরানো যাবে কোনো সময়?
না, না, এটা
না চুল পরাতে হবেই না,
আম্মা
আছে না, এটা আছে।
না,
আম্মা কই?
চুল পরাতে হবেই না, খুব সুন্দর লাগতেছে এমনি।
আম্মা
হ্যাঁ গো মা,
হ্যাঁ,
ওই
চুলের মতো এঁকে দিচ্ছ।
হ্যাঁ ওই তো চুলের মধ্যে এঁকে দিচ্ছে,
এখন তো বলছে
ফোন ওপরেই আছে, তুমি
কারণ এই মই পাকাটা আছে তো,
ওরা খাওয়া নেই তাই
হ্যাঁ,
তুমি হাত পাবে না।
আর মানে খুব সুন্দর লাগতেছে।
ওই জন্যই চুলটা পরানো অসুবিধা। ওদের মাকে নিয়েই গেলাম, কালকে গেলাম জয়নগর থেকে আনিয়েছি।
পরানো যাবে।
এই এটা আছে না
যাবে না কে বলেছি?
এই তো হাম্মা কই?
না,
ওটা আছে, ওটা
হাম্মা
এই পাশ দিয়ে ঘুরে
মাথাটা ফুটো করে দেবে,
হাম্মা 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 কই?
মাথা চুল পড়ালে যত বড় পড়াবি এই দিকেটা উঁচু হয়ে যাবে, ছোট পড়ালে মাথা খাপ খাচ্ছে না।
হাম্মা ডাকো, হাম্মা।
আর এই চুল পরিয়ে দিলে এবার দিবি নে কোলে কোলে ঘুরলেও ফিরলেও চুলে লাগাতে হবে না কিছু।
বিড়াল ডাকো, বিড়াল। ম্যাও
তবু একাদিন শখ করে পরানো যাবে। ওইটা মাথার সাথে তবে চুলটা ফুটো করে দিতে হবে, কেসটা।
ওইটা খুলে দে না, জামাটাও খুলে দে গোপালের।
ম্যাও ম্যাও
কেন?
না, ইয়ে পর্যন্ত চুল নয় তো।
ম্যাও। ওই তো, ওই তো,
আমাদের গোপালে কেমন বলো দিনি?
এই নিচে পর্যন্ত আছে।
দাও দাও দাও।
না এই অবধি। আর আমার গোপালে এরকম এত দূর ফুলতে যে বিনুনি করে, এখানটা একটা নুটন, এখানে একটা মাথায়
বাবা কি
গোপালের বিনুনি ভাল লাগে না,
একটা নুটন
এটা তো দাদা দাদা।
ওটা কি আঁকা না কেস?
এ বাবা, পাপা নয় চাপ দিচ্ছি জয়া,
কেস ইয়ে করা আর কি।
কিসে কেউ যাবে দেয়নি, হাওয়া একা একা
পাকা পড়ে গেছে, কে চাপ দিল?
হাওয়ায় পড়ে গেছে।
পড়েছে। আমি তো প্লেয়ারের গায়ে বসে আছি।
কি পড়েছে?
ওই এমনি এমনি পড়ে গেল হাওয়ায়।
পাকা কি জোরে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর আজকে সবাই চলে গেছে বাড়িতে, পুরো একদম ফাঁকা। বোনপোরা গিয়েছে, ওরা রাত তখন 3টে বাজে বেরিয়ে গেছে। কারণ কি বলতো, ওদের এখানকার, আমাদের এখান থেকে ফার্স্ট ট্রেনে বেরিয়ে গেছে। আর কদিন খুব মজা করছিলাম, খুব আনন্দও করছিলাম। আর ওরা যেহেতু বর্ধমান যাবে, তো ওরা বেরিয়ে গেছে। আর এদিকে ছিল আমার মেজো বোনের ছেলে, বৌমা সব ছিল, মেয়ে ছিল। এরকম করে করে পুরো বাড়িটা যেন ঝলমল ঝলমল করছিল। আর একদমই বাড়িটা ফাঁকা হয়ে গেছে। আর সকালে তো আমার মেয়েও চলে গেল, দিয়ে বাড়িটা একদম ফাঁকা। কদিন বিয়ে বাড়ি পর্যন্ত, বিয়ে বাড়ি থেকে জামাই ষষ্ঠী পর্যন্ত খুব আনন্দ করেছি সবাই মিলে। আর আজকে একদম ফাঁকা, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে দেখো। কালকে রাতে থেকে তোমার দাদাভাই ঠিক করে আবার ঘুমায়নি, জ্বর সর্দি এইসব। আর অতিরিক্ত গরম পড়েছে রাতে, সেরকম মশারও উৎপাত। তো আজকে মনটাও খুব ভালো না, আমার মেয়েটাও চলে গেল, নাতনিও চলে গেল, সবাই চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা। আর কদিন রান্না হচ্ছিলো, আগের দিনে ভাতটা বেঁচে গেছিলো, তো সেই পান্তা ভাতটা আজকের আমরা সবাই খাবো, খেয়ে এক ঘুম দেবো। দেখছো বাড়িটা কত ঝলমল ঝলমল করছিল, বাড়িটা পুরো ফাঁকা। আর এই যে দেখো আমার গোলাপ গাছগুলো কত সুন্দর ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাই। একদমই খারাপ, কারণ কি বলতো, আজকে আমার মেয়ে, তারপরে বোনপো, মানে যারা যারা এসেছিলো, বোনপো বৌমা সবাই চলে গেছে। আর আজকে সকালে ওরা সব বেরিয়ে গেল। সকালে বলতে অনেক ভোরবেলা বেরিয়ে গেছে, তারপরে আবার সারা রাত একটুও ঘুমাতে পারিনি। তো তোমার দাদাভাই প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, সর্দি কাশি, আর রাতে তো একটুও ঘুমাতে পারিনি। তারপরে মাঝরাতে উঠে গেল 3টের সময়, তখন বড় বোনপো আর বৌমা বেরিয়ে গেছে, তারপরে কালকে রাতেও বেরিয়ে গেছে। এরম করে করে পুরো বাড়িটা ফাঁকা। আর আমি এই যে দেখছো এখন মেয়েটাও চলে গেছে, আর দুটো বাচ্চা ছিল, এত সুন্দর সারাদিনটা কেটে যেত, এখন তো একদমই ভালো লাগছে না। কালকে সারা রাত একটুও গরম ছিল না, একটুও ঠান্ডা ছিল না, প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে এত শরীর খারাপ, ভালো লাগছে না। তারপরে বাড়িটা পুরো ফাঁকা, এখন আছে মা আছে।
আছে তো শুরু করছে খুব
সত্যি সত্যি করবে
দাও না, ওই মেশিনটা ওদের ওপর আছে, কি গেছে কি জান মাথায়
মেশিনটা পারো?
পারবে তো, ওরা হাত পাবে।
তুমি আসো, তুমি আসো, তুমি আসো একবার, আমি ওখানে নেই দেখেছি।
তা গেল কোথাও? ওখানে মেশিন আমি রেখেছি,
নিয়ে দেখছো তোমার দাদা ভাই মাথা নাড়া হবে।
হাতে করে দাও মেশিন। এ বাবা, মেশিনটা কে নিয়ে নিল? হ্যাঁ।
এটা গোলাপ গাছ না, এটা গন্ধরাজ ফুলের গাছ। এই দেখো কত ফুল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, সেই নিচে একটা ছটা, আর অনেক সাতটা মতো ফুল ফুটেছে। আর তখন গরমের সময় গাছগুলো একদম মরে মরে গেছিলো, আর এখন দেখছো গাছে কত ফুল ফুটেছে আর গাছগুলো কত সবুজ সবুজ হয়েছে। আর এই গাছটা অনলাইন থেকে নিয়ে এসেছিলাম, তখন কত ছোট ছিল। আর এই যে দেখছো গাছটা এখন বড় হয়ে গেছে, পলাশ গাছ। আর আর একটা গাছ বসিয়েছি পুকুরের ওই পাড়টা, ও এই দোপাটি ফুলের গাছটা এটা তুলে নিয়ে যাবে। এই গাছটা এক জায়গায়
জল হবে, জল হবে।
দুটো গাছ রাখলে ফুলটা ভালো হবে না।
ওখানে থাকবে না তো, দুবাটি গাছ কাঁড়ি হবে,
হবে দোপাটি গাছ না, ওটা কী বলে, ওই দোপাটি ফুল তো। হুম,
ভর্তি হয়ে যাবে গাছ।
অনেক পেঁপে চারাও হয়েছে, পেঁপে চারা অনেক বসিয়েছে তো, হবে তাই এবছর।
কোথায় সে বই সে গাছ
গাছটা মরে গেছে না।
জল দেওয়া হয় না কত।
আর ওইদিকে কুমড়ো গাছগুলো সে বড় বড় হয়েছে, তার সে ইয়ে দেওয়া আংড়ি দেওয়া হলো না, পড়ে রয়েছে। মিস্ত্রিটা ডাকলে এই টালিগুলো এখানে ভেঙে রাখা পড়ে রয়েছে, এগুলো যাই হোক একেবারে কাজ করে নিতাম। এই কি করতেছে এ?
তো ভিডিও বানাচ্ছি।
আর আজকে সব চলে গেল বনুরা তো দেখেছে তো। তুই সকালে টাটা দিয়েছিস? ওই এ ওর চুল কাটছে রে, মাথাগুলো চুল কাটছে ঘামাচিতে। ওই খাওয়া হয়ে গেছে? ও রাই, রাই তোমার খাওয়া হয়ে গেছে?
সারা চচ্চড়ি করতে তো পান্তা না।
আজ পান্তা খাওয়া হবে।
খাড়া তো বাড়িতে নেই মনে হয়, খাড়া যেটা পড়েছে
ওই ওই রাই, ও রাই, রাই গো। চলো আজকে আমাদের রান্না হয়নি, পান্তা ভাত খাবো। তো তার জন্য গোপীসোনাদেরকে আজকে শুধু ফল আর ওই টোস্ট দিয়ে ভোগ দিয়েছিলাম, একটু মিষ্টি দিয়ে। তো ভোগ লাগানো হয়ে গেছে, তাহলে ভোগটা উঠিয়ে নেবো।
আগে কালকে লোক সব চলে গেছে ঝগড়া করে।
আর পুরো বাড়িটা ফাঁকা দেখছো। এই যে দেখো আমার দিদিমা বসে আছে, আর এই দাদাভাই শুয়ে আছে। চলো ভোগটা আগে তুলে নিই।
তোর সময় কি ঝগড়া বাবা, তুলে দাও, তুলে দাও।
চলো ভোগটা তুলে নিই। মা শুধু আলুর সবজি করছে, সবজি দিয়ে আমরা পান্তা ভাত খেয়ে নেব। চলো প্রসাদটা তুলে নিই। চলো।
যা বাথরুমটা গিয়ে দেখা সেরকম গন্ধ বেরোচ্ছিল,
তো আমি তো বললাম, বলি বাথরুম যেরকম নোংরা আছে থাক, একবারে চান করবো, সন্ধ্যাবেলা পরিষ্কার করে নেবো।
ও করে দিয়েছি, যা
এখন বাথরুম পরিষ্কার করার দরকার কি আছে? আবার ফের কোমর ধো, সাবান টাবান দেব ঘষে পরিষ্কার করতে হবে।
সব ধোয়া
আর এই দেখো খোঁড়াতে কুমড়ো গাছ দিয়েছি, কদিন আগে দিয়ে গেছিলাম। আর কুমড়ো গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, আর অনেক লতিও ছেড়েছে। দেখো লতি না, ওটা কী বলে, ডক ছেড়েছে। এইগুলো ভাবছি ওই চালের উপর তুলে দেবো। ওই চালের উপর তুলে দিলে কী হয় বলো তো, যত কুমড়ো হলে সবসময় উঠতেও লাগবে না, যেটা হচ্ছে কুমড়ো একবারে পেকে গেলে তখনই লাগাবো। আর এই দেখো আমার বাবা জল তুলে তুলে জল তুলে তুলে সব কিছু পরিষ্কার করছে। যদিও বাথরুম পরিষ্কার করা কথা আমার, কিন্তু আমার কথা শুনছে না। আমি বলছি কি যে এখন থাকুক, বিকালে আমি গা ধোবো, তখন বাথরুমটা পরিষ্কার করে নেব। যেহেতু অনেক ভোরবেলা উঠে স্নান করেছিলাম আমি, তখন 4টের আগে আমি স্নান করে নিয়েছিলাম, আর ওই জন্য আর বাথরুম ঘরে যেতে যাচ্ছি না, ভাবলাম একবারে স্নান করে নেবো। আর আমার বাবা দেখো জল তুলে তুলে বাথরুম পরিষ্কার করছে।
আর।
আমাদের বাড়ি সবাই।
খুলেছি, 500 টাকা করে ফেলে রেখেছি, যা হবে হবে।
না গো, গেঞ্জিটা পরে না, চুপ করে কেন বসে আছো? বাড়ি যেতে ইচ্ছা নেই?
চলো, চলবে তো।
যদি পেতাম, আশা ছিল, সে তো টুপি উল্টে।
চলো।